ও বাবা গো, বললুম বাবা গো।
ফুলকপির দাম শুনে চক্ষু চড়ক গাছ, বাজারে আছড়ে কাঁদছে এক যুবক। শীতকাল এলেই বাজার ভরে ওঠে টাটকা শাকসবজিতে। এই মরশুমে যেন সবজির রাজা হয়ে বসেছে ফুলকপি আর বাঁধাকপি। কিন্তু রাজা বলে কি দামও রাজার মতো থাকবে? মোটেই না। বাজারে এখন ফুলকপির এমন অবস্থা যেন গরু ছাগলই তার প্রধান ক্রেতা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় এক যুবক রাস্তার মাঝখানে বসে কাঁদছেন, কারণ ফুলকপির দাম এতটাই কম যে ফসল বিক্রি করে খরচও উঠছে না। যুবকটি কাঁদতে কাঁদতে আক্ষেপ করছেন, ফুলকপি চাষ করে লাভের বদলে লোকসান গুনছি। এই দামে বিক্রি করলে বাজারে না এসে সোজা গরু ছাগলকেই খাওয়াতাম। এই ভিডিও দেখে নেটিজেনদের হাসি থামছে না, আবার কিছু জনের মধ্যে দুঃখের সুরও ভেসে আসছে। কেউ বলছেন, যুবক ভাই কাঁদবেন না, গরু ছাগল তো এখন বেশ পুষ্টি পাচ্ছে। কেউ আবার দুঃখের সুরে বলছেন, এবার মনে হচ্ছে কৃষকদের ঘরের পুঁজি দিয়ে চাষের খরচ ওঠাতে হবে। ভিডিওটি পোস্ট হচ্ছে ক্রান্তি হেডলাইন নিউজের পেজে, তবে ভিডিওর সত্যতা যাচাই করেনি ক্রান্তি হেডলাইন নিউজ। কিন্তু ভিডিও দেখে যে হাসির রোল উঠেছে তাতে দুঃখের মাঝেও সবাই একটু আনন্দ খুঁজে পেয়েছেন। তবে মজার কথা হলো, এমন মজার ঘটনার পরেও এক বড় প্রশ্ন উঠে আসছে, কৃষকদের কিভাবে ন্যায্য দাম নিশ্চিত করা যায়? গরু ছাগল খুশি হলেও কৃষকদের মুখে কি হাসি ফুটবে?
নিচে নিয়ে যাও, নিচে নিয়ে জল দাও, জল দাও, মাথায় জল দাও, মাথায় জল দাও।